সরিয়া সবগুলো বলো তো সরিয়া সরেও আগে সরিয়া সরিয়া রসুই সরিয়া সরিয়া না সরেও সরিয়া আরে বাবা আমি এটাতে কাঁচা সর্বর্ণ বলো ক খ গ ঘ আমি এটা তো কাছে ক খ গ ঘ কি সর্বর্ণ তাহলে তাহলে ব্যঞ্জন বর্ণ কি আচ্ছা বাংলা ভাষার লাগা বেলা অনেক মানুষ শহীদ হইছে ঠিক আছে আর এখনো বর্তমানে বাংলাদেশে আন্দোলন কইরা অনেক শিক্ষার্থী মরছে আমি কই হের মতন ঠেঙ্গা শিক্ষার্থীরা দেখে না ঠেঙ্গির ঘরে ঠেঙ্গির কইছে সর্বর্ণ কি ব্যঞ্জন বর্ণ কি আইছে চিনস না বালা কথা বেডি আবার সুন্দর করে বুঝাও দিছে সরু সরা এডি কও হেতি কয় সরা সরা রসুই হ্যাঁ আরে শিক্ষার্থীর ঘরে শিক্ষার্থী আবার কি ব্যঞ্জন বর্ণ কি ক খ গ এতুর পর আর পারে না এটা তো বলে এই কাঁচা আরে বাবারে বাবারে

Happen.